আসসালামু আলাইকুম, Easy Learning Zone পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা mathematics 1 অধ্যায় হচ্ছে 7 রিভিশন ক্লাস, সংক্ষিপ্ত ভেরি ভেরি ইম্পর্টেন্ট বেশ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আমরা রিভিশন করব, ঠিক আছে? প্রথমে আমরা এই 1 নাম্বার প্রশ্নটা সমাধান করি, ঠিক আছে? কি বলছে যে দেখাও যে সাইন 105 ডিগ্রি প্লাস সাইন 255 ডিগ্রি plus হচ্ছে cos 450 degree plus হচ্ছে cos 540 degree equal হচ্ছে -1। এটা আমার দেখাতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক, ঠিক আছে? তাহলে লেফট হ্যান্ড সাইড সমান আমি কি করবো, রাইট হ্যান্ড সাইডটা দেখাবো। তাহলে লেফট হ্যান্ড সাইড হচ্ছে সাইন 105 ডিগ্রি যোগ হচ্ছে সাইন 255 ডিগ্রি প্লাস হচ্ছে যোগ হচ্ছে cos কত আছে বলতো 450 ডিগ্রি প্লাস কত আছে বলতো cos কত আছে 540 ডিগ্রি আছে, ঠিক আছে? ওকে, এটা সমান সমান লেফট হ্যান্ড সাইড সমান আমি রাইট হ্যান্ড সাইড -1 দেখাবো। এখন এই ধরনের অঙ্ক আমরা কিভাবে সমাধান করব? হ্যাঁ, তাহলে প্রথমে দেখো সাইন সাইন আছে, সাইন রইলো, নো প্রবলেম। এই 105কে আমি কিভাবে ভাঙবো বলতো? তুমি একটা কাজ করবা, তুমি 105কে 90 দ্বারা ভাগ করো। কত দ্বারা ভাগ করবা? 90 দ্বারা ভাগ করবা। তাহলে কত হয়? 1.66 হয়, 1.16 হয়। তাহলে পয়েন্টের পরের মানগুলো নিব না, জাস্ট 1 নিতে হবে। হ্যাঁ, পয়েন্টের আগেরটা 1। তাহলে 1-এর সাথে আমার কি করতে হবে, 90 দ্বারা ভাগ করছি না, তাহলে 1-এর সাথে 90 দ্বারা গুণ করো, 1 ইন্টু 90, তাহলে কত হলো? 1 ইন্টু 90 মানে কত বলো তো? 90। কিন্তু আমার ছিল তো 105, হয়েছে মাত্র 90, তাহলে কত যোগ করতে হবে আরো? 105 মেলানোর জন্য 15 যোগ করতে হবে, ঠিক না? ওকে, আচ্ছা, তাহলে প্লাস আছে প্লাস দিলাম, সাইন আছে সাইন দিলাম। এই 255কে তো আমরা এভাবে ভাঙবো, ঠিক না? কিন্তু একটা কথা তোমার মনে রাখতে হবে, দেখো এই সাইন 105, এই 105কে যখন তুমি ভাঙছো তখন লাস্টের তীরটা কত হয়েছে? লাস্টের তীরটা কত বলতো? তীরটা হচ্ছে তোমার 15। তাহলে সাইন 255কে ভাঙ্গার সময় তোমার অবশ্যই লাস্টের তীরটা মানে কি এই তীরটা কি থাকতে হবে বলতো? লাস্টের এই তীরটা কি থাকতে হবে? 15 থাকতে হবে। এই কথাটা মনে রাখবা। মানে হচ্ছে 105কে ভাঙ্গার সময় এই লাস্টের তীরটা আমার কত হয়েছে? 15 হয়েছে না? ঠিক সেম 255কে ভাঙ্গার সময় আমার লাস্টের তীরটা কি রাখবো? 15ই রাখবো, এমনভাবে ভাঙবো আর কি, ঠিক আছে? তাহলে কিভাবে রাখবা বলতো? তুমি এভাবে রাখবা। দেখো 255কে তুমি 90 দ্বারা ভাগ করো প্রথমে, তাহলে 255 ভাগ হচ্ছে তোমার আসলে 90, তাহলে হয় হচ্ছে 2.83 হয়। তাহলে 2 এ পয়েন্টের পরের মানগুলো নিব না, পয়েন্টের আগেরটা নিব, তার মানে পয়েন্টের আগে কত? 2 না? হ্যাঁ 2। কিন্তু 2 দ্বারা একটু হিসাব করে দেখো তো, 2-র সাথে যদি তুমি 90 গুণ করো তাহলে কত হয়? 180 হয়। আর 255 মেলানোর জন্য কি করতে হবে? আরো 75 যোগ করতে হবে। কত যোগ করতে হবে? আরো 75 যোগ করতে হবে। তাহলে বলতো দ্বিতীয় মানে কি এই তিটা এই জায়গায় মানে কি এই দ্বিতীয় তিটাটা মানে কি এই জায়গায় এই তিটাটা কত হবে বলতো? 75 হয়ে যাবে না? আমি কি বলছিলাম যে তিটা এই জায়গায় 15 হয়েছে, এই জায়গায় তিটা কি থাকতে হবে? 15 থাকতে হবে। কিন্তু এই জায়গায় যদি তুমি যদি 2-র সাথে 90 গুণ করো এবং 75 যোগ করো এটা মেলানোর জন্য, তাহলে কিন্তু এই তিটাটা কত হবে? মানে এই জায়গার তিটাটা কত হবে? 75 হয়ে যাবে। তাহলে তো হইলো না, দুইটা দুই রকম হওয়া যাবে না, দুইটা একরকম হইতে হবে, ঠিক আছে? যদি এই জায়গায় 75 হইতো তাহলে এই জায়গায় 75 রাখতে পারতা, কোনো সমস্যা নাই। যেহেতু এই জায়গায় 15, তাহলে এই জায়গায় তোমার 15 রাখতে হবে। তাহলে কিভাবে রাখবা? তুমি এক কাজ করবা, যেহেতু 2 দ্বারা হচ্ছে না তাহলে তুমি 3 দ্বারা করবা। 3 ইন্টু কত? 90, তাহলে কত হবে? 270 হবে।
3 ইন্টু 90 মানে কত? 270, 270 270 কিন্তু ছিল 255, তুমি লিখছো 270, তাহলে বেশি লিখছো কত? 15 বেশি লিখছো, তাহলে মাইনাস করে দাও 15। এখন দেখো তুমি একটু লক্ষ্য করে দেখো, এই জায়গায় 15 হচ্ছে, এই জায়গায় কত হয়েছে? 15ই হয়েছে, ঠিক আছে কথা? এই জিনিসটা একটু লক্ষ্য রাখবা, মনে রাখবা আর কি, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে প্লাস কজ আছে, কজে রইলো। এখন 450কে কি করবো আমরা একই ফরম্যাটে ভাঙাবো। 450 ভাগ করবো কত দ্বারা? তো 90 দ্বারা। ডিরেক্ট 5 আছে, দেখো ডিরেক্ট 5, তাহলে 5 দ্বারা 5-এর সাথে কত গুণ করতে হবে? 90, তাহলে 5 ইন্টু কত হবে? 90, তাহলে কত? 540 হয়ে গেল না? কিন্তু এই পাশে তো একটা থিটা লিখতে হবে, কিভাবে লিখবা? প্লাস 0 দিবা, যেহেতু 540, যেহেতু 450 হয়ে গেছে, দেখো 5 ইন্টু 90 মানে কি 450 হয়ে গেছে না? যেহেতু হয়ে গেছে তাহলে লাস্টের থিটাটা কি দিতে হবে? 0 দিতে হবে, কারণ জিরোর সাথে যদি আমি 540 যোগ জিরোর সাথে যদি আমি 450 যোগ করি তাহলে 450ই হবে, ঠিক না কথা? এই জায়গায় 0 দিতে হবে, ঠিক না? শুধু 0 দিতে হবে। এই পাশে একটা থিটা থাকতে হবে, কিন্তু থিটাটা কি থাকতে হবে? 0 থাকতে হবে। কেন? কারণ আমার তো 450 হয়ে গেছে, 5 ইন্টু 90 মানে কি 450, তাহলে কি দিতে হবে? শুধু 0 ডিগ্রি দিতে হবে, ঠিক আছে? ওকে, দেখো দেখো তাহলে এটা ভাঙ্গার সময় দেখো থিটাটা কত হয়েছে? 0 ডিগ্রি হয়েছে না? তাহলে এটাকে ভাঙ্গার সময় থিটা কি রাখতে হবে বলতো? 0 ডিগ্রি রাখতে হবে, বুঝছো কথা? হ্যাঁ, তাহলে কিভাবে ভাঙবা? কস 540কে বাংলা তুমি 6 দ্বারা গুণ করো, 6 ইন্টু 90 মানে হচ্ছে 540। তুমি এটাকে 540কে তুমি 90 দ্বারা ভাগ করো তাহলে 6 আসবে, 6 দ্বারা তুমি 90-এর সাথে গুণ করলে কত হবে? 540 হয়ে যাবে। তাহলে 540 যেহেতু হয়ে গেছে, কিন্তু আমার থিটা কি রাখতে হবে? 0 রাখতে হবে না, এই যে প্লাস থিটা হচ্ছে 0, এই যে মিলিয়ে রাখলাম, কারণ 540-এর সাথে 0 যোগ করলে 540ই তো হয়। মোট কথা আমার এই থিটা আর এই থিটা মিল থাকতে হবে, এই থিটা আর এই থিটা কি থাকতে হবে? মিল থাকতে হবে, এটা মনে রাখবা জাস্ট খালি, ঠিক আছে কথা? ওকে, আচ্ছা এখন দেখো 90-এর সাথে যেহেতু বিজোড় সংখ্যা গুণ আছে তাহলে সাইন হয়ে পরিবর্তন হয়ে কি হবে বলতো? কস হবে। আর লাস্টের থিটা কি লিখবা? 15 লিখে দেবা। আর একটা কথা যে এই সাইনটা কি নেগেটিভ নাকি পজিটিভ সেটা তো দেখতে হবে, ঠিক না? তাহলে কিভাবে দেখবা? এই যে চতুর্ভাগ অঙ্কন করবা, 90-এর সাথে 1 গুণ আছে মানে কি একবার ঘুরবা, একবার ঘোরার পরে কি প্লাস আর 15, তার মানে কি একটু ভিতরে ঢুকবা। এটা কার ঘর বলতো? এই দ্বিতীয় চতুর্ভাগটা কার ঘর? সাইনের ঘর, তার মানে কি সাইনের ঘরে সাইনে আছে, তার মানে কি সে পজিটিভ হবে। প্লাস কি দেওয়ার দরকার আছে? না, দেওয়ার দরকার নাই। ওকে ঠিক আছে, প্লাস এই সাইন আছে, সাইন রইলো, আর কত আছে? না সরি, সাইন তো সাইন থাকবে না, কেন বলতো? কারণ 90-এর সাথে যেহেতু বেজোড় সংখ্যা গুণ আছে তাহলে সাইন কি হয়ে যাবে বলতো? কস হয়ে যাবে। সাইন কি হয়ে যাবে? কস হয়ে যাবে, কস। 90-এর সাথে বিজোড় সংখ্যা গুণ আছে তার মানে সাইন হয়ে যাবে কস, ঠিক আছে? এটা কিন্তু কস, কস হয়ে গেল। আর লাস্টের থিটা কত বলতো? 15 ডিগ্রি লিখে দেবা। আচ্ছা এখন দেখতে হবে সাইনটা কি পজিটিভ নাকি নেগেটিভ। তো কিভাবে দেখবা? চতুর্ভাগ অঙ্কন করবা, হ্যাঁ একটা চতুর্ভাগ এভাবে অঙ্কন করবা, কয়বার ঘুরবা? 90 ইন্টু 3 মানে কি তিনবার ঘুরতে হবে। তাহলে এই যে একবার, এই যে একবার, দুইবার, এই যে একবার, তিনবার, তিনবারের পরে কি মাইনাস 15, মাইনাস 15 মানে কি একটু পিছাতে হবে, পিছাইলে কি এই ঘরে তুমি থাকবা। কার ঘর? এটা টেনের ঘর, আর কার ঘর? কটের ঘর। তাহলে সাইন কার ঘরে গেছে? অন্য আরেকজনের ঘরে চলে গেছে, তাহলে সে কি হবে? নেগেটিভ হবে, মানে সাইনটা কি হবে? নেগেটিভ হবে, এই যে মাইনাস চিহ্ন, ঠিক না? তাহলে একটা ব্র্যাকেট দিবা। ওকে, আচ্ছা প্লাস আছে, প্লাস দিলাম। এখন দেখো 90-এর সাথে 5 মানে বিজোড় সংখ্যা গুণ আছে না, তার মানে কি কস চেঞ্জ হয়ে কি হয়ে যাবে? সাইন হবে, ঠিক না? আর লাস্টের থিটা কত বলতো? 0 ডিগ্রি। এখন তোমার দেখতে হবে কস কি পজিটিভ নাকি নেগেটিভ। তাহলে কিভাবে দেখবা? ঠিক আমি আশা করি তোমরা বুঝছো কিভাবে দেখবা।
পাঁচবার, 90 করে কয়বার করবে? পাঁচবার। তাহলে এই যে একবার, এই যে দুইবার, এই যে তিনবার, এই যে চারবার, এই যে পাঁচবার, পাঁচবারের পরে কি প্লাস 0 ডিগ্রি, জিরোর তো কোনো মূল্য নাই, তার মানে কি এই ঘরেই তুমি থাকবা। প্রথম চতুর্ভাগে, প্রথম চতুর্ভাগে অল পজিটিভ, নাকি সবাই পজিটিভ, তার মানে কি কস কি পজিটিভ, পজিটিভ প্লাস কি দেওয়া দরকার আছে না, প্লাস তো এমনি আছে। ওকে, আচ্ছা, ওকে প্লাস দেখো 90-এর সাথে যেহেতু বিজোড়, 90-এর সাথে যেহেতু জোড় সংখ্যা গুণ আছে, তার মানে কি কস কি থাকবে বলো তো? কসই থাকবে। কস কি চেঞ্জ হবে না? চেঞ্জ হবে না। আর লাস্টের থিটা কি থাকবে? 0 ডিগ্রি থাকবে। এখন তোমার দেখতে হবে কস কি পজিটিভ নাকি নেগেটিভ, সেটা দেখতে হবে। কয়বার ঘুরবা জানি? 6 বার। এই 90-এর সাথে কত গুণ আছে? 6। তাহলে 6 বার ঘুরো, এই যে একবার, দুইবার, তিনবার, চারবার, এই যে পাঁচবার, এই যে 6 বার। 6 বারের পরে কি প্লাস 0, প্লাস 0 মানে তো আসলে তুমি এই ঘরেই থাকবে। তাহলে এই ঘরটা কার বলতো? সাইনের ঘর। সাইনের ঘরে কে ঢুকে গেছে? কস ঢুকে গেছে, তার মানে সে কি হবে বলতো? মাইনাস হবে। তার মানে সে কি হবে? মাইনাস হবে। এই যে মাইনাস দিয়ে দিলাম। ওকে, আচ্ছা তাহলে এখন করো যে কস 15 ডিগ্রি আছে রইলো, প্লাসে মাইনাসে মাইনাস, কস কত বলতো? 15 ডিগ্রি, ঠিক আছে, কস 15 ডিগ্রি। আর প্লাস আছে প্লাসেই দিলাম, সাইন কত ডিগ্রি? 0 ডিগ্রি, সাইন 0 ডিগ্রি। আর প্লাসে মাইনাসে মাইনাস কত হবে বলতো? কস কত ডিগ্রি? 0 ডিগ্রি। আচ্ছা বলতো তাহলে কস 15 প্লাসের কস 15 মাইনাসের কাটা, আর সাইন 0 ডিগ্রির মান কত বলতো? 0। সাইন 0 ডিগ্রি মান হচ্ছে 0, মাইনাস আছে মাইনাস দিলাম, আর কস 0 ডিগ্রি মান হচ্ছে 1। তাহলে 0 থেকে 1 বিয়োগ করলে কত হবে? মানে কি 0 থেকে যদি তুমি 1 বিয়োগ করো তাহলে আসলে -1ই হবে। তাহলে এটা হচ্ছে তোমার কি সাইড বলতো? Right hand side. তাহলে কি বলছে দেখাইতে বলছে না, তাহলে এই যে দেখিয়ে দিলাম। ওকে, খুব সহজ কেনা? হ্যাঁ সহজ তো। আচ্ছা এখন আমরা এটার মান নির্ণয় করবো। এখন 2 নম্বর প্রশ্নটা সমাধান করবো, ঠিক আছে? ওকে, 2 নম্বর প্রশ্ন কি বলছে? সাইন স্কোয়ার পাই বাই 8 বলছে মান নির্ণয় করো, sine square pi by 8 plus sine square 3 pi by 8 plus sine square 5 pi by 8 plus sine square 7 pi by 8। আচ্ছা মান নির্ণয় করতে হবে বলছে, ঠিক না? আচ্ছা একটা কথা মনে রাখবা, দেখো তো একটু লক্ষ্য করে দেখো তো, sine square sine square sine square sine square সব জায়গায় তো সাইন আছে, ঠিক না? হ্যাঁ, যদি সবগুলা ত্রিকোণমিতিক অনুপাত সেম থাকে তাহলে একটা কথা মনে রাখবা, সবচেয়ে ছোট যে থিটাটা আছে, সবচেয়ে ছোট থিটাকে কোনো সময় ভাঙবা না, এটাকে ফিক্সড রাখবা, আর বাকিগুলোকে ভাঙবা। তাহলে এদের মধ্যে সবচেয়ে ছোট কে? এটা। তাহলে সাইন স্কোয়ার পাই বাই 8টাকে আমি ফিক্সড রাখলাম। ওকে, আচ্ছা প্লাস আছে প্লাস দিলাম, সাইন স্কোয়ার আছে সাইন স্কোয়ারটা দিলাম। এখন 3 পাই বাই 8টাকে কীভাবে ভাঙবো বলো তো? এখন আমরা লসাগু করে আমাদের কি করতে হবে, 3 পাই বাই 8টাকে আমার কি করতে হবে, লসাগু করে এটা মিলাতে হবে। মানে এটাকে ভাঙার সিস্টেম হচ্ছে তুমি পাই বাই 2 দিবা, তারপর এই পাই বাই 8 আছে না, তুমি পাই বাই 8টা দিবা। এখন এদেরকে লসাগু করে তোমার কি করতে হবে, এটা মিলাতে হবে। এটা হচ্ছে তোমার কাজ, ভাঙার সিস্টেম এটা, বুঝছো? হ্যাঁ, তাহলে লসাগু করলে মিলাতে হবে, ঠিক না? তাহলে আমি এই জায়গায় যে একটা মাইনাস চিহ্ন দিই, তাহলে এখন লসাগু করে তুমি দেখতে পারো যে 3 পাই বাই 8ই হবে। কেন বলো তো? আমি কীভাবে বললাম, দেখো পাই বাই 2 আর মাইনাস চিহ্ন দিবা না, আর পাই বাই কত 8, লসাগু করলে কিন্তু লসাগু হবে 8, তাহলে 2 দ্বারা 8-এর ভাগ করলে হবে 4, 4 দ্বারা পাই রে গুণ করলে হবে আসলে 4 পাই, মাইনাস আছে মাইনাস দিলাম, 8 দ্বারা 8-এর ভাগ করলে হবে 1, 1 দ্বারা পাই রে গুণ করলে হবে পাই। তাহলে বলো তো 4 পাই থেকে একটা পাই গেলে কি হবে বলো তো, 3 পাই বাই কত হবে 8 হবে না? তাহলে এই যে দেখো 3 পাই বাই 8কে আমি এভাবে লিখতে পারি না, pi by 2 minus pi by 8 এভাবে লিখতে পারি না, কারণ এইটা যে কথা এটা সেম কথা, কারণ লসাগু করলে এটাই হবে, ঠিক না? হ্যাঁ ঠিক সেম, এটাকে এভাবে ভাঙবো, সাইন স্কোয়ার আছে আপাতত সাইন স্কোয়ার থাকুক, আর 5 পাই বাই এটাকে এভাবে ভাঙবো যে পাই বাই 2 আগে দিবা, তারপর পাই বাই কত দিবা জানি 8 দিবা। দেওয়ার পরে তুমি লসাগু করবা। এখন এই মাঝখানে কি চিহ্নটা প্লাস হবে নাকি মাইনাস হবে বা আরও কিছু করা লাগবে না, একটু চেক করবা। হ্যাঁ দেখো আমরা একটা কাজ করতে পারি, কি করতে পারি বলতো, আমি যদি এই মাঝখানে একটা প্লাস দিই তাহলে কিন্তু আমার 5 পাই বাই 8 হয়ে যাচ্ছে। কিভাবে বুঝলাম এটা তো আশা করি তোমরা বুঝছো। পাই বাই 2 প্লাস কত জানি 5 বাই কত 8, তাহলে লসাগু কত হবে, লসাগু হবে 8। তাহলে 2 দ্বারা 8 ভাগ করলে 4, 4 দ্বারা 5 গুণ করলে হবে 4 পাই, এই যে প্লাস চিহ্ন দিলাম, 8কে 8 দ্বারা ভাগ করলে 1, 1 দ্বারা 5 কে গুণ করলে 5, তার মানে কত হবে বলো 4 পাই আর যোগ 1 পাই কত হলো 5 পাই বাই কত হলো 8 হলো না, তার মানে কি 5 পাই বাই 8কে, এই 5 পাই বাই 8কে আমরা এইভাবে লিখতে পারি না, লিখতে পারি, পারি কি না? হ্যাঁ পারি। এখন আমরা এটাকে ভাঙবো, ঠিক না? তাহলে প্লাস দেখো সাইন স্কোয়ার 7 পাই বাই 8টাকে কীভাবে লিখবা, পাই বাই 2 আগেই দিয়ে দিবা, আর পাই বাই 8 আছে না, পাই বাই 8টাকে তুমি এভাবে দিয়ে দিবা। দিয়ে দেওয়ার পরে এখন তুমি ক্যালকুলেশন করে কী করতে হবে, তোমার 7 পাই বাই 8 মিলাতে হবে। দেখো আমি 7 পাই বাই 8 কীভাবে মিলাবো, দেখো আমি এই জায়গায় যদি একটা 2 দিই, কী দেবো বললাম, একটা 2 দিব, এই জায়গায় একটা 2 দিব, আর এই জায়গায় একটা মাইনাস চিহ্ন দিব। এই জায়গায় কী দিব বললাম 2 দিছি, আর এই জায়গায় কী দিছি মাইনাস চিহ্ন দিছি। এখন লসাগু করে দেখো তুমি 7 পাই বাই 8 হবে। আচ্ছা আমি যদি একটু করে দেখাই, কোথায় করে দেখাবো বলতো, কোথায় করে দেখাবো? আচ্ছা আমি এই পাশে রাফ করতেছি, এই পাশে রাফ করতেছি, ঠিক আছে। দেখো 2 পাই বাই, দেখো প্রথমে লিখছিলাম পাই বাই 2, তারপর লিখছিলাম পাই বাই কত লিখছিলাম 8, মাঝখানে চিহ্ন দিছিলাম মাইনাস, আর এই পাশে কি বলছি, এই পাইয়ের সাথে কত গুণ করছি 2 গুণ করছি। আমি কি বলছি এখন লসাগু করলে কি হবে 7 পাই বাই 8 হবে। তাহলে দেখো কিভাবে হয়, লসাগুটা হবে কত বলতো 8। তাহলে দেখো সাইড 2 দ্বারা 8কে ভাগ করলে হবে কত 4, 4 দ্বারা যদি 2 পাইকে গুণ করো তাহলে কত হবে 8 পাই হবে, 8 পাই হবে, মাইনাস মাইনাস দিলাম, 8 দ্বারা 8কে ভাগ করলে হবে 1, 1 দ্বারা পাইকে গুণ করলে কত পাই হবে। তাহলে বলতো 8 পাই থেকে একটা পাই গেলে কত হবে 7 পাই হবে না, নিচে তো 8 আছে, তার মানে কি 7 পাই বাই কত 8ই তো হবে, ঠিক না? তার মানে কি 7 পাই বাই 8টাকে আমি কিভাবে লিখতে পারি 2 পাই, প্রথমে পাই বাই 2 দিছি, তারপর পাই বাই 8 দিছি, তারপর এই পাইয়ের সাথে 2 গুণ করছি। এখন ক্যালকুলেশন করে আমরা কি পাচ্ছি 7 পাই বাই 8 পাচ্ছি, ঠিক না, এমন পাচ্ছি। ওকে, তাহলে এখন আমাদের কাজ কি দেখো, তো সাইন স্কোয়ার পাই বাই কত আছে 8 আছে রইলো, তারপর প্লাস আছে, দেখো প্লাসই দিলাম। দেখো একটা কথা মনে রাখবা, দেখো পাই বাই 2 মানে কি 90। আচ্ছা 90 এর সাথে কোনো কিছু গুণ নাই মানে কি মনে মনে কি গুণ আছে, একটা 1 গুণ আছে। তাহলে 1টা কি বিজোড় সংখ্যা না জোড় সংখ্যা? বিজোড় সংখ্যা। তো বিজোড় সংখ্যা থাকলে কি হয় সাইন স্কোয়ার পরিবর্তন হয়ে কি হবে বলতো কস স্কোয়ার হবে। আরেকটা কথা তোমাকে বলে দেই, যখন দেখবা স্কোয়ার আছে, ত্রিকোণমিতিক অনুপাতের উপর স্কোয়ার আছে, তখন তাদের চিহ্ন নিয়ে সে কি প্লাস নাকি মাইনাস এই ধরনের চিহ্ন নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নাই। এই সময় স্কোয়ার থাকলে চিহ্ন দেখার দরকার নাই। তাহলে দেখো শুধু দেখবা পাই বাই 2 মানে কি 90, 90 এর সাথে যেহেতু বিজোড় সংখ্যা গুণ আছে তাহলে সাইন স্কোয়ার কি হয়ে যাবে কস স্কোয়ার হয়ে যাবে, আর লাস্টের থিটাটা শুধু লিখে দিবা, এটি তাহলে শেষ। ওকে প্লাস দেখো পাই বাই 2 মানে হচ্ছে 90, 90 এর সাথে কোনো সংখ্যার গুণ নাই মানে কি 1 গুণ আছে, বিজোড় সংখ্যা মনে মনে একটা 1 গুণ আছে মানে কি 1 হচ্ছে বিজোড় সংখ্যা, তাহলে সাইন স্কোয়ার পরিবর্তন হয়ে কি হবে বলতো কস স্কোয়ার হবে। আর লাস্টের থিটা কত বলতো পাই বাই 8 লিখে দিবা, এখানে চিহ্ন দেখার কোনো দরকার নাই, কেন বলতো কারণ স্কোয়ার আছে বিদায়। ওকে আচ্ছা এখন দেখো পাই বাই টু এর সাথে কি গুণ আছে, টু গুণ আছে। দেখো পাই বাই টু, এই পাশে কিন্তু একটা টু আছে, দেখছো এই টুটা দেখছো তো? হ্যাঁ, তাহলে দেখো এই যে এই দেখো একটা কথা মনে রাখবা, দেখো এই যে টু পাই বাই টু যে কথা, two into pi by two same কথা, কারণ টু কিন্তু এক ক্লাস উপরের মান, উপরের মানের সাথে উপরের মানে গুণ হবে, টুর সাথে পাই গুণ করলে টু পাই হবে, মানে টু পাই বাই টু যে কথা, two into pi by two same কথা। তার মানে কি পাই বাই টু এর সাথে কে গুণ আছে, টু গুণ আছে। টু তো জোড় সংখ্যা, জোড় সংখ্যা থাকলে কি হয়, ত্রিকোণমিতিক অনুপাত চেঞ্জ হয় না। তার মানে কি সাইন স্কোয়ার কি থাকবে বলতো, সাইন স্কোয়ার এ থাকবে, লাস্টের থিটা কি করবা লিখে দিবা। লিখে দেওয়ার পরে তুমি এখন কি করবা বলতো, তুমি একটু লক্ষ্য করো, দেখো দেখো সাইন স্কোয়ার থিটা, এটা তো থিটা, এটা কি বলতো থিটা, এটা কি বলতো থিটা, এটা কি বলতো থিটা, এটা কি বলতো থিটা, ঠিক না? তাহলে সাইন স্কোয়ার থিটা প্লাস হচ্ছে কস স্কোয়ার থিটা, তো sine square theta plus cos square theta সমান সমান আমরা কি জানি বলতো, ওয়ান জানি, মানে এইটুকু জিনিস সমান সমান আমি কি লিখবো বলতো, ওয়ান লিখবো। সাইন স্কোয়ার থিটা প্লাস হচ্ছে কস স্কোয়ার থিটা সমান কত, ওয়ান, প্লাস আছে প্লাস দিলাম, ঠিক সেম দেখো cos square theta plus sine square theta, মানে কি থিটা তো মিল আছে, দেখো থিটা থিটা মিল আছে না, তাহলে সাইন স্কোয়ার থিটা প্লাস হচ্ছে কস স্কোয়ার থিটা সমান সমান কত, ওয়ান, এইটুকু জিনিস সমান সমান কত বলতো, ওয়ান, তাহলে এক আর এক কত হবে বলতো, দুই হবে। এটা হচ্ছে তোমার আনসার, এটাই তোমার আনসার। ওকে, আচ্ছা আমরা যদি আরো কিছু অঙ্ক করার চেষ্টা করি, দেখো মনে করো এই অঙ্কটা তুমি কিভাবে করবা বলো তো, এই অঙ্কটা একই ফর্মুলায় করবা, এর মান নির্ণয় তুমি কিভাবে করবা, দেখো সবাই যেহেতু সাইন আছে তাহলে তুমি একটা কাজ করবা, সবাই যেহেতু সাইন আছে, অনুপাতগুলো যেহেতু সবাই সাইন আছে, তাহলে আমরা সবচেয়ে ছোট থিটাকে কি রাখবো, ফিক্সড রাখবো, মানে কি সাইন স্কয়ার পাই বাই টু কে ফিক্সড রাখবো, একে ভাঙবো না, ঠিক না, পাই বাই সেভেন। ওকে, তারপর কি করবা দেখো এটাকে ভাঙবা, ঠিক না, কিভাবে ভাঙবা, প্লাস সাইন স্কয়ার আছে রইলো, এই ফাইভ পাই বাই চোদ্দোকে কিভাবে ভাঙবা, তুমি পাই বাই টু দিবা, আর এই পাশে ফাইভ বাই কত দিবা জানো, 14 দিবা। তার এখন কি করবা বলো তো, এখন লসাগু করে একে মিলাতে হবে, ঠিক না? তাহলে দেখো এই জায়গায় তুমি একটা কাজ করো, কি করবা দেখো, দেখো তুমি কি করবা, এই জায়গায় একটা মাইনাস দিবা, কি দিবা, মাইনাস দিবা, এই জায়গায় কি দিবা, একটা টু দিবা, তাহলে তুমি দেখবে ফাইভ পাই বাই চোদ্দ হয়েছে। তাহলে তোমাকে এটা মিলিয়ে দেখাতে হবে, দেখাই তোমাকে মিলিয়েই দেখাচ্ছি আমি, দেখো কিভাবে হয়। দেখো ফাইভ বাই টু দিছিলাম প্রথমে, তারপর ফাইভ বাই কত দিছিলাম, 14 দিছিলাম, তারপর এই জায়গায় একটা মাইনাস চিহ্ন দিছি, আর এই জায়গায় একটা টু দিয়ে বলতেছি কি বলো, ক্যালকুলেশন করলে এটাই হবে। কিভাবে বললাম বলো তো, 2 আর 14 লসাগু কত হবে বলো তো, 14 হবে লসাগু, আর 2 দ্বারা 14কে ভাগ করলে কত হবে, 7 হবে, 7 দ্বারা পাইকে গুণ করলে কত হবে, সেভেন পাই হবে না, মাইনাস মাইনাস দিলাম, 14 দ্বারা 14কে ভাগ করলে কত হবে, 1 হবে, 1 দ্বারা টু পাইকে গুণ করলে কত হবে, টু পাই হবে, তাহলে সেভেন পাই থেকে টু পাই গেলে কত হবে বলো তো, ফাইভ পাই হবে, আর নিচে কত আছে, 14 আছে। কথা বুঝছো, মিলছে কিনা? হ্যাঁ মিলছে, ওকে বুঝছো, হ্যাঁ ওকে মিলিয়ে ফেলছে। ওকে প্লাস আর সাইন স্কোয়ার আছে, সাইন স্কোয়ারটা রইলো, আর এইট পাই বাই সেভেনটা মিলাতে হবে, ঠিক না? তাহলে ফাইভ বাই টুটা আগেই দিয়ে দিবা, আর পাই বাই কত সেভেন দিবা, এই যে পাই বাই টু তো আমরা ও টু দিব, হ্যাঁ ও টু দিব, আর ফাইভ বাই সেভেনটা আমরা দিব, ঠিক আছে কথা? হ্যাঁ এখন আমার কি মিলাতে হবে, এইট পাই বাই সেভেন মিলাতে হবে। কিভাবে মিলাবা তাহলে, আচ্ছা দেখো এই অঙ্কটার ক্ষেত্রে দেখো আমি যদি পাই বাই 2 দিই আর পাই বাই 7 দিই তাহলে দেখো 2 আর সাথে লসাগু কিন্তু 14 হয়ে যাচ্ছে, 2 আর সাথে লসাগু কত হচ্ছে 14 হয়ে যাচ্ছে, কিন্তু এই জায়গায় তো 7 মিলাতে হবে, নিচে কি থাকবে 7 থাকবে, তাহলে পাই বাই 2 দেওয়া যাবে না। এর ক্ষেত্রে কি দেওয়া যাবে না, পাই বাই 2 দেওয়া যাবে না। তাহলে আমি এটা এই পাশে করতেছি, দেখো plus sine square pi by 2 দেওয়া যাবে না। কেন পাই বাই 2 দেওয়া যাবে না? কারণ 2 আর সাথে লসাগু তো 14 হয়ে যাবে, তা 14 এই জায়গায় তো 7 আছে, তাহলে 14 হইলেও তো হইতেছে না, তাহলে পাই বাই 2 দেওয়া যাবে না, শুধু কি করতে হবে একটা পাই দিতে হবে, আর এই পাশে দিবা পাই বাই 7টা দিবা। তাহলে এখন কিন্তু দেখো তুমি এর নিচে মনে হয় কি আছে বলো তো, এর নিচে মনে হয় একটা 1 আছে, তাহলে 1 আর সাথে লসাগু কিন্তু 7ই হবে। এখন ক্যালকুলেশন করে তোমার এটা মিলাতে হবে, ঠিক আছে? তুমি এই জায়গায় একটা প্লাস চিহ্ন দিলেই হয়ে যাচ্ছে। দেখো কিভাবে হচ্ছে, তুমি একটু লক্ষ্য করে দেখো, আমি এটা এই জায়গায় মিলিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, মনে করো পাই দিছি, প্লাস হচ্ছে কত পাই বাই 7 সমান সমান আমি কি বলছি 8 পাই বাই 7 হয়ে গেছে। কেন বলো তো, এটা নিচে মনে হয় একটা 1 আছে, 1 আর সাথে লসাগু হচ্ছে 7, তো 1 দ্বারা 7কে ভাগ করলে 7 হবে, 7 দ্বারা পাইকে গুণ করলে হবে 7 পাই হবে, এই যে প্লাস আছে প্লাস দিলাম, 7 দ্বারা 7কে ভাগ করলে 1 হবে, 1 দ্বারা পাইকে গুণ করলে পাই হবে, তার মানে কি 7 পাই, আর পাই হবে কত 8 পাই, নিচে কত 7। ওকে মিলছে না? হ্যাঁ মিলছে। ওকে, এটা কিন্তু বোঝানোর সাথে এগুলো লিখতেছি, কথা বুঝছো? হ্যাঁ আচ্ছা মিলে গেছে। আর এই জায়গায় এখানে পাই বাই 2 দিতে পারলাম না বলতো, কারণ এই জায়গায় যেহেতু নিচে 7 আছে, এই জায়গায় যদি পাই বাই 2 দেই, যে পাই বাই 2 দেই তাহলে 2 আর 7-এর লসাগু করলে কিন্তু 14 হয়ে যাবে, তা এই জায়গায় তো 7, তাহলে 14 হলে তো হইতেছে না, এই জন্য কি পাই বাই 2 দেওয়া যাবে না, শুধু পাই দিতে হবে। ওকে আচ্ছা এখন আসো এই জায়গায়, এই জায়গায় কি করা যাবে, এই জায়গায় যেহেতু 14 আছে তাহলে এই জায়গায় দেওয়া যাবে পাই বাই 2 দেওয়া যাবে, আর এই পাশে পাই বাই কত দেওয়া যাবে 14 দেওয়া যাবে, ঠিক আছে? ওকে, কারণ 2 আর 14 লসাগু কিন্তু 14 হবে। ওকে, আমার কি মিলাতে হবে 9 পাই বাই 14 মিলাতে হবে, 9 পাই বাই 14। তাহলে একটা কাজ করো, তুমি এই জায়গায় একটা প্লাস দাও আর এই জায়গায় একটা 2 দাও, তাহলে তুমি ক্যালকুলেশন করে দেখো 9 পাই বাই 14 হবে, তুমি ক্যালকুলেশন করে দেখতে পারো। তাহলে সাইন স্কোয়ার কত আছে পাই বাই কত আছে 7, ঠিক না? প্লাস দেখো প্লাস তো লেখা যাবে, হ্যাঁ প্লাস লেখা যাবে, সমস্যা নাই, প্লাস প্লাস, কারণ আমরা যেহেতু সাইনের উপর স্কোয়ার আছে, সবগুলোর উপর যেহেতু স্কোয়ার আছে, তাহলে আমরা চিহ্ন নিয়ে কোনো মাথা ব্যথা নাই, ঠিক না? আচ্ছা শুধু দেখো পাই বাই 2 মানে হচ্ছে 90, 90 এর সাথে কোনো সংখ্যা গুণ নাই মানে কি 1 গুণ আছে মনে মনে, 1 হচ্ছে বিজোড় সংখ্যা, তাহলে সাইন স্কোয়ার পরিবর্তন হয়ে কি বলো তো কস স্কোয়ার হবে। আর লাস্টের থিটাটা কত বলো তো, এই জায়গায় একটু ক্যালকুলেশন করে লিখি, 2 দ্বারা যদি 14কে কাটাকাটি করি তাহলে 7 দোকানে হবে কত 14, তার মানে কি পাই বাই 7 লিখতে পারি, শুধু পাই বাই 7 লাস্টের থিটা লিখে দিলাম। ওকে আচ্ছা প্লাস আছে প্লাসই দিলাম, আর সাইন স্কোয়ার আছে সাইন স্কোয়ারই থাকবে, কেন বলো তো, কারণ এটা পাই, এটা কি বলতো পাই, পাই মানে কত 180 ডিগ্রি, 180 ডিগ্রি মানে কত বলতো, পাই মানে হচ্ছে 180 ডিগ্রি, দেখো পাই সমান হচ্ছে বলো 180 ডিগ্রি, ঠিক না? আচ্ছা তাহলে দেখো পাই যেহেতু 180 ডিগ্রি, 180 ডিগ্রি মানে কি 90 ইন্টু 2, 90 ইন্টু 2 মানে তো 180 ডিগ্রি, তার মানে কি যখন দেখবে পাই থাকবে তখন ত্রিকোণমিতিক অনুপাত চেঞ্জ হবে না, কেন বলতো, কারণ পাই মানে হচ্ছে 180 ডিগ্রি, 180 ডিগ্রি মানে হচ্ছে 90 ইন্টু 2 মানে কি 90 এর সাথে 2 সংখ্যা গুণ থাকবে, জোড় সংখ্যা গুণ থাকলে তো ত্রিকোণমিতিক অনুপাত চেঞ্জ হয় না, মানে মোট কথা মনে রাখবা পাই থাকলে কি হয় না, শুধু পাই থাকলে ত্রিকোণমিতিক অনুপাত চেঞ্জ হবে না, মানে কি সাইন স্কয়ার সাইন স্কয়ারই থাকবে, আর লাস্টে কি আছে পাই বাই 7 থাকবে। ওকে, আচ্ছা প্লাস দেখো পাই বাই 2 মানে তো 90, পাই বাই 2 মানে হচ্ছে 90, শুধু পাই থাকলে ত্রিকোণমিতিক অনুপাত চেঞ্জ হয় না, কিন্তু পাই বাই 2 তো শুধু পাই না, পাই বাই 2 পাই এক জিনিস আর পাই বাই 2 হচ্ছে আরেক জিনিস, তাহলে পাই বাই 2 হচ্ছে 90, 90 সাথে কোনো কিছু গুণ নাই মানে কি মনে মনে একটা 1 গুণ আছে, 1 তো বিজোড় সংখ্যা, তাহলে কি হয়ে যাবে কস স্কয়ার হয়ে যাবে, সাইন স্কয়ার হয়ে যাবে কি কস স্কয়ার হয়ে যাবে, আর 2 দ্বারা যদি 14কে কাটাকাটি করি তাহলে 7 দোকানে হবে 14, শুধু কি থাকবে লাস্টের থিটা থাকবে পাই বাই 7। ওকে, তাহলে আমরা কি লিখতে পারি দেখো এই যে এটা হচ্ছে তোমার থিটা, এটা হচ্ছে তোমার থিটা, এটা হচ্ছে তোমার থিটা, এটা হচ্ছে তোমার কি থিটা, তাহলে sine square theta plus cos square theta সমান হচ্ছে 1, প্লাস দেখো sine square theta plus cos square theta সমান সমান 1, তোমার আনসারটা হয়ে যাবে কত বলো তো 2 হয়ে যাবে, কথা বলছো? ওকে, দেখো দেখো এই অঙ্কটা আর আমরা এক নম্বরে যে একটা অঙ্ক সমাধান করছিলাম সেম অঙ্ক, দেখো এই অঙ্কটা আর এই অঙ্কটা সেম অঙ্ক, একটু তোমাকে যদি দেখাই, এই যে এক নাম্বার না সরি দুই নাম্বার অঙ্কটা তুমি একটু লক্ষ্য করো, দেখো তুমি দেখো আমি যে এই অঙ্কটা সমাধান করছিলাম, দেখো দেখো sine square pi by 8, এই জায়গায় আছে cos square pi by 8, দেখো plus sine square 3 pi by 8, এই যে আছে কত cos square 3 pi by 8 আছে, plus sine square 5 pi by 8, এই দেখো আছে কত cos square 5 pi by 8 আছে, plus sine square 7 pi by 8, এই যে cos square 7 pi by 8 আছে। জাস্ট খালি দেখো আগে আমরা সাইন দ্বারা করছিলাম, এখন শুধু cos আছে, অঙ্ক কিন্তু এইটা আর এইটা সেম। তাহলে এটা তুমি কি করবা বাড়ির কাজ, এটা তোমার কি কাজ বাড়ির কাজ। এটা কি কতটুকু important, very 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 important, অবশ্যই তোমার বাড়ির কাজ, তুমি অবশ্যই করতে হবে অঙ্কটা, কথা বলছো? আচ্ছা অঙ্কটা তুমি করবা। ওকে, আচ্ছা তাহলে এটা করলাম। এরপরে আমরা আরেকটা অঙ্ক যদি সমাধান করি, জাস্ট আমরা আরেকটা অঙ্ক যদি সমাধান করি, প্র্যাকটিস করতে তো কোনো সমস্যা নাই নাকি? হ্যাঁ প্র্যাকটিস করলাম, বেশি বেশি করলাম, সমস্যা কি? এই অঙ্কটা সমাধান করবো। দেখো মান নির্ণয় করতে হবে, ঠিক না? কিন্তু এই জায়গায় একটা জিনিস লক্ষ্য করবা, দেখো ত্রিকোণমিতিক অনুপাত কিন্তু সব সেম না, ভিন্ন আছে, আছে না, ভিন্ন আছে না? দেখো এই দুইটা হচ্ছে সাইনের অনুপাত আর এই দুইটা হচ্ছে কজের অনুপাত, ঠিক না? হ্যাঁ, তাহলে যেহেতু ভিন্ন আছে, সাইন আছে কজও আছে, তার মানে আমার কি করতে হবে সবগুলাই, মানে এটাকেও ভাঙতে হবে, এটাকেও ভাঙতে হবে, এটাকেও ভাঙতে হবে, এটাকেও ভাঙতে হবে। আশা করি কিভাবে ভাঙতে হবে তোমরা জানো। তাহলে ভাঙ্গি, তাহলে সাইন স্কোয়ার আছে, সাইন স্কোয়ার রইলো। দেখো 17 পাই বাই 18কে কিভাবে মেলাবা বলো তো? 17 পাই বাই 18কে তুমি কিভাবে মেলাবা? তুমি লিখতে পারো পাই বাই কত লিখতে পারো 2, আর তুমি লিখতে পারো পাই বাই কত বলো তো 18, কারণ 18 আর 2 এর লসাগু কত হবে 18ই হবে, ঠিক না? আচ্ছা লিখতে পারি, এখন লসাগু করতে হবে, হ্যাঁ এটা মিলাতে হবে, ঠিক না? তাহলে হবে দেখো আমি যদি এই জায়গায় কোনোভাবে 2 দিই, আমি যদি এই জায়গায় একটা 2 দিলাম, কি দিলাম একটা 2 দিলাম, আর এই জায়গায় একটা মাইনাস চিহ্ন দিলাম, তাহলে কিন্তু আসলে 17 পাই বাই 18 হবে। যদি তোমাদেরকে আমি একটু বোঝাতে চাই, একটু করে দেখাই নাকি? দেখো আমি প্রথমে দিয়েছিলাম পাই বাই 2, তারপর দিয়েছিলাম পাই বাই কত 18 দিয়েছিলাম, তারপর আমি বলছি এই জায়গায় একটা 2 দাও আর এই জায়গায় একটা মাইনাস দাও, তাহলে হয়ে যাবে। কিভাবে হইলো? কারণ 2 আর 18 লসাগু কত বলতো 9, সরি 18, 2 আর 18 লসাগু কত 18, ঠিক না? আচ্ছা 2 দ্বারা 18কে ভাগ করলে কত হবে 9, 9 দ্বারা যদি 2 পাইকে গুণ করো তাহলে কত হবে 18 পাই হবে, মাইনাস 18 দ্বারা 18কে ভাগ করলে 1, 1 দ্বারা পাইকে গুণ করলে পাই, তাহলে 18 পাই থেকে একটা পাই গেলে কত হবে বলতো 17 পাই বাই কত হবে নিচে 18, মিলছে? 17 পাই বাই 18 মিলছে? হ্যাঁ মিলছে।
ঠিক সেম সাইন স্কোয়ার আছে, সাইন স্কোয়ার তো থাকবেই, আমার 5 পাই বাই 8 মিলাতে হবে। এটা মিলানো খুব সহজ, এই দেখো পাই বাই 2 রইলো আর এই পাশে পাই বাই কত 8 রইলো, ঠিক না? তাহলে আমার কি করতে হবে, এই জায়গায় একটা প্লাস চিহ্ন দিলেই হয়ে যাচ্ছে। তুমি ক্যালকুলেশন করে দেখতে পারো, তুমি ক্যালকুলেশন করে দেখতে পারো, ঠিক আছে। প্লাস এখন আছে কি বলতো কস স্কোয়ার, দেখো আছে কস স্কোয়ার, আর আমার এটা মিলাতে হবে, ঠিক না? তাহলে তুমি লিখবে পাই বাই হচ্ছে কত, আচ্ছা এটা এই কাজটা আমি কি করি, আমি এই পাশে করি, জায়গা নিয়ে করি, হ্যাঁ জায়গা নিয়ে করি। তাহলে কস স্কোয়ার কত আছে বলতো, আমি লিখবো পাই বাই 2 লিখবো, আর হচ্ছে পাই বাই কত লিখবো বলতো 18 লিখবো, কথা বলছো? হ্যাঁ, এখন আমরা ক্যালকুলেশন করবো, ঠিক না? ক্যালকুলেশন করে কি 37 পাই বাই 18 মিলাতে হবে, ঠিক না? এই জায়গায় যদি আমি একটা 4 দেই আর এই জায়গায় যদি একটা প্লাস দেই তাহলে মিলে যাবে, দেখো, কারণ 2 আর 18 লসাগু হবে কত 18, 18 দ্বারা 18 লসাগু 18কে যদি 2 দ্বারা ভাগ করা হবে 9, 9 দ্বারা যদি 4 পাইকে গুণ করো 36 পাই হবে, 36 পাই যোগ হচ্ছে একটা পাই, কটা হলো 37টা পাই, মিলবে না? মিলবে, তোমরা ক্যালকুলেশন করে দেখতে পারো। আর হচ্ছে ঠিক সেম কস স্কোয়ার এই 3 পাই বাই 8কে কীভাবে মেলাবা, তুমি লিখবা পাই বাই 2 লিখবা, আর এই পাশে লিখবা পাই বাই কত লিখবা 8 লিখবা। তোমার কি মিলাতে হবে 3 পাই বাই 8 মিলাতে হবে। তাহলে কীভাবে মিলাবা, এই জায়গায় একটা মাইনাস দিলে হয়ে যাচ্ছে, ঠিক আছে কথা? এই জায়গায় একটা কি দিলে হয়ে যাচ্ছে, মাইনাস দিলে হয়ে যাচ্ছে। তুমি ক্যালকুলেশনটা করে দেখতে পারো। তাহলে সাইন স্কোয়ার আছে, সাইন স্কোয়ারটা রইলো। আর দেখো সাইন স্কোয়ার আছে, সাইন স্কোয়ারটা কেন রইলো বলো তো? কারণ পাই বাই 2 মানে কি 90, পাই বাই 2 মানে কত 90, 90 এর সাথে কত গুণ আছে 2 গুণ আছে, তার মানে কি জোড় সংখ্যা গুণ আছে, তার মানে কি ত্রিকোণমিতিক অনুপাত চেঞ্জ হবে না, সাইন স্কোয়ার সাইন স্কোয়ার থাকবে। আর লাস্টের থিটা কত বলো তো পাই বাই 18টা লিখে দিবা, ঠিক আছে? ওকে, প্লাস আছে, প্লাস দিলাম। দেখো পাই বাই 2 মানে হচ্ছে 90, আর 90 এর সাথে কোনো কিছু নাই মানে কি একটা মনে মনে 1 গুণ আছে, 1 হচ্ছে বিজোড় সংখ্যা, তাহলে সাইন স্কোয়ার পরিবর্তন হয়ে কি হবে বলতো কস স্কোয়ার হবে। আর লাস্টের থিটা কত বলতো পাই বাই কত বলতো 18, সরি পাই বাই কত 8 না, এটা পাই বাই 8 না, 8, এটা হচ্ছে 8। ওকে, হ্যাঁ লাস্টের থিটাটা লিখে দিলাম। আচ্ছা প্লাস আছে, প্লাস দিলাম। দেখো পাই বাই 2 মানে 90, 90 এর সাথে যেহেতু জোড় সংখ্যা মানে কি 4 তো জোড় সংখ্যা গুণ আছে, তার মানে কি কস স্কোয়ার কস স্কোয়ারই থাকবে। আর লাস্টের থিটাটা তুমি কি করবো বলো তো লিখে দিবা। আচ্ছা প্লাস দেখো এই দেখো পাই বাই 2 মানে হচ্ছে 90, 90 এর সাথে কোনো কিছু নাই মানে কি একটা মনে মনে একটা 1 আছে, 1 তো বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা থাকলে কি হবে কস স্কোয়ার হয়ে যাবে সাইন স্কোয়ার। আর লাস্টের থিটা কত বলো তো পাই বাই 8। ওকে, তাহলে আমরা কি পাচ্ছি দেখো তো, আমি একটু সাজিয়ে লিখি, আমি এই পাই বাই 18 পাই বাই 18 একসাথে করে দিই, তোমার সাইন স্কোয়ার পাই বাই কত বলো তো 18, আর এই পাশে আছে বলো তো কস স্কোয়ার পাই বাই কত বলো তো 18। আর দেখো এই পাই বাই 8 আর পাই বাই 8টাকে একসাথে করে দিই, তাহলে সাইন স্কোয়ার আছে কত বলো তো পাই বাই 8, আর এই পাশে আছে কত কস স্কোয়ার কত আছে বলো তো পাই বাই কত আছে বলো তো 8 আছে। তাহলে কি জন্য একসাথে করলাম, কারণ দেখো এটা হচ্ছে থিটা, এটা হচ্ছে থিটা, এটা হচ্ছে থিটা, এটা হচ্ছে থিটা, তা sine square theta plus cos square theta সমান কত বলতো 1, plus sine square theta plus cos square theta সমান সমান কত 1 ইকুয়াল হচ্ছে 2। এটাই হচ্ছে তোমার আনসার। আশা করি বুঝছো, হ্যাঁ পারবা না? হ্যাঁ পারবা। ওকে।